নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছে। আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আমরা এখানে এক বলের মতো আমরা এখানে কাঁচা পাকা আম কেটে নিয়েছি এবং কিছু কিছু আম আস্ত নিয়েছি। আমগুলো সম্পূর্ণ টাটকা এবং গাছ পাকা আম আমরা তৈরি করে নিব। এখন আমাদের লাগছে প্রয়োজন মতো লবণ এবং আমরা এখানে আমসত্ত্বটি তৈরি করব সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে। চলুন আমসত্ত্বটি তৈরি করি। আমরা একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মাঝে আমরা আমগুলো দিয়ে দিব। এখানে আমরা কোনো চিনি ইউজ করব না, সম্পূর্ণ আমের যে মিষ্টি, পাকা আমগুলো প্রচুর মিষ্টি এবং কাঁচা আমগুলো অনেক টক, অনেক টক। এজন্য এখানে আমের যে মিষ্টি হবে সেই মিষ্টি দিয়ে আমরা তৈরি করে নেব। এখন এর মাঝে আমরা দিয়ে দিব প্রয়োজন মতো লবণ এবং কাঁচা লঙ্কাগুলো এখানে এর মাঝে দিয়ে দিব। এখন ভালোভাবে আমগুলো খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেব এবং আমগুলো যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ততক্ষণ পর্যন্ত চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। এখন আমরা ঢেকে দিব। আমরা এখন ঢাকনাটা খুলে আমগুলো আবার উল্টে পাল্টে দিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি এখানে কোনো চিনি ইউজ করব না এবং কোনো ফুড কালারও ইউজ করব না। আমের যে ন্যাচারাল রঙটা হবে ঠিক সেই রঙটাই আমরা আমসত্ত্ব তৈরি করব। আমরা এখানে কোনো কালার ইউজ করব না। যে একবার এভাবে তৈরি করে খাবে সে সত্যি না আম টেস্টটা পাবে। আমগুলো সম্পূর্ণ গাছ পাকা এবং কিছু কিছু আম কাঁচা পেরে নিয়েছি যাতে টকটার জন্য ভালো লাগে। মিষ্টি, টক এবং কাঁচা লঙ্কার কারণে ঝালটা হবে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে আবার আমরা ঢেকে দিব।
আমরা একটি বড় স্টিলের থালা নিয়েছি। এর মাঝে খুব সামান্য পরিমাণের মতো আমরা তেল দিয়ে পুরো থালটাকে হাত দিয়ে মেখে নিব। যখন আমাদের আমসত্ত্বটা হয়ে যাবে, এর মাঝে আমের যে আটিগুলো সেগুলো ফেলে দিয়ে আমরা আমসত্ত্বটা এখানে মেলে রোদ্রে শুকিয়ে দিব। আপনারা অবশ্যই থালের গায়ে তেল মেখে নেবেন, যাতে যখন আমসত্ত্ব শুকিয়ে যাবে তখন সহজেই উঠে যাবে। আপনারা কিন্তু পাকা আম এবং কাঁচা আম এভাবে যদি আমসত্ত্ব তৈরি করে নেন, তাহলে ঘন ঘন আমগুলো উল্টে পাল্টে নিতে হবে, যাতে নিচে থেকে যেন পোড়া না লেগে যায়। আপনারা এটা খেয়াল রাখবেন। এভাবে যদি আমসত্ত্ব তৈরি করেন, কোনো চিনি অথবা কোনো ফুড কালার না দেন, তাহলে সম্পূর্ণ যে গাছ থেকে পেরে যে আম খান আপনারা, সেই আমের ফ্লেভারটা পাবেন। দেখেন আমগুলো আমাদের কিন্তু গলে আসছে। এভাবে আমরা কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নিব আমগুলো। আপনারা কিন্তু এখানে কোনো জল ইউজ করবেন না, কারণ জল দিলে আম সত্ত্ব অনেক সময় লাগবে। আম এমনিই নরম, আম সিদ্ধ হলে এমনিই জল ছেড়ে দিবে এবং জলটা পুরোভাবে শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে চিনি দিতেও পারেন, কিন্তু যদি চিনি না দেন তাহলে ন্যাচারাল যে আমের ফ্লেভারটা, ঠিক সেই ফ্লেভারটাই পাবেন। যখন আমসত্ত্বটা শুকিয়ে যাবে, যখন আপনি খাবেন তখন মনেই হবে না যে এটা আমসত্ত্ব খাচ্ছেন, মনে হবে যেটা গাছ থেকে পাকা আম খাচ্ছেন। এখন আমরা আর ঢেকে দিব না। দেখেন আমাদের আমগুলো কিন্তু প্রায় গলে গিয়েছে। যে একবার এভাবে আমসত্ত্ব বানিয়ে খাবে সে বলবে এত স্বাদ কেন, সেই স্বাদ। দেখেন বন্ধুরা, আমাদের আমের খুব সুন্দর কালার চলে আসছে। আমাদের আমসত্ত্বটা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে ঠান্ডা করে আটিগুলো ফেলে দিয়ে রোদ্রে শুকিয়ে নিব।
দেখেন আমরা আমটা নামিয়ে নিয়েছি। আমরা খুন্তির সাহায্যে ভালোভাবে যেগুলো আম আছে আটিগুলো ভালোভাবে এভাবে খুন্তির সাহায্যে ফেলে নিয়েছি এবং লঙ্কাগুলো আমরা আগে ঠান্ডা করে নিয়েছি। এখন লঙ্কাগুলো আমরা হাত দিয়ে এভাবে ডলে দিব। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আমসত্ত্বটা কেমন হলো এবং বাসায় একবার হলেও তৈরি করে খাবেন। যদি গাছ থেকে পেরে এভাবে তৈরি করেন তাহলে তো কথাই নেই, সেই স্বাদ। এভাবে লঙ্কাগুলো সবগুলো খুঁজে খুঁজে বের করে এভাবে হাতের সাহায্যে লঙ্কাগুলো ডলে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমরা সব কয়টা আটি চিপড়িয়ে হাত দিয়ে নিয়েছি। আপনার এখন লবণটা চেক করে দেখতে পারেন। এখন আমরা বড় একটি স্টিলের থালা নিয়েছি, তেল মেখে নিয়েছি আগেই। এখন এর উপর ঢেলে দিব। এখন আমরা থালাটা রোদ্রে শুকিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমরা সেই আমসত্ত্বটা রোদ্রে শুকিয়ে নিয়েছি এবং আমরা মাছ যখন অর্ধেক পুরোপুরি শুকানো হয়নি, মানে মোটামুটি অর্ধেক হয়েছে, তখন আমরা থালা থেকে এভাবে উল্টিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমরা এর মাঝে এখন হালকা করে একটু সরিষার তেল মেখে আপনি চাইলে এটা সারা বছর রেখে দিতে পারেন এবং মাঝে মাঝে একটু রোদ্রে শুকিয়ে নিলেই হবে। এখন আমরা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা এভাবে কিউব করে কেটে নিয়েছি। আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন এবং আপনি বলবেন সেই স্বাদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.